সাধারণত আমাদের মেশিনে পিএইচপি রান করার জন্য যা যা প্রয়োজন হয় laravel নিয়ে কাজ করতে ঠিক সেগুলো হলেই চলবে। অর্থাৎ আমাদের প্রয়োজন একটা সার্ভার, যে সার্ভারে পিএইচপি, মাইসিকুয়েলের মতো ইত্যাদি নানান টুলস ইনস্টল করা থাকবে। এছাড়াও প্যাকেজ বা ডিপেন্ডেন্সি ম্যানেজারের প্রয়োজন আছে। সার্ভারের ক্ষেত্রে আমরা চাইলে জ্যাম্প ইউজ করতে পারি। জ্যাম্প খুবই বিগিনার ফ্রেন্ডলি এবং খুবই চমৎকার একটা টুল। জাস্ট আপনি ডাউনলোড করবেন আপনার প্ল্যাটফর্মের জন্য এবং ইনস্টল করে সরাসরি জ্যাম্প সার্ভার অন করলেই আপনি হচ্ছে পিএইচপি এবং মাইসিকুয়েল সার্ভার পেয়ে যাবেন। এছাড়াও আর টুকটাক বেশ কিছু এক্সট্রা ফিচার্স আছে, তবে আপনি চাইলে ওয়াম্প সার্ভারও ট্রাই করতে পারেন। ওয়াম্প সার্ভার হচ্ছে জ্যাম্পের মতোই, তবে আরেকটু অ্যাডভান্সড এবং আরও একটু বেশি ফিচার্স সে অফার করে থাকে। কিন্তু আমার পার্সোনাল যেটা সবচাইতে বেশি ফেভারেট উইন্ডোজের জন্য সেটা হচ্ছে লারাগন। লারাগনের কথা আপনি হয়তোবা খুব বেশি একটা শোনেননি, তবে লারাগন খুবই চমৎকার, দুর্দান্ত এবং পাওয়ারফুল একটা টুল। জ্যাম্প, ওয়াম্প সার্ভারের সকল ফিচার আপনি লারাগনের মধ্যে পাবেন। তাছাড়া লারাগনের মধ্যে আপনি ওয়ান ক্লিক ইনস্টলেশন অ্যাপ্লিকেশন সহ কুইক প্যাথ, ম্যাজিক পাথ ইত্যাদি সহ অনেকগুলো ফিচার আপনি ইজিলি পেয়ে যাবেন। তাই আমি রিকমেন্ড করবো আপনাকে, যদি আপনি পিএইচপি এনভায়রনমেন্ট সেট আপ করতেই চান তাহলে লারাগন দিয়ে শুরু করুন। জ্যাম্প কিংবা ওয়াম্প সার্ভার আমি সবগুলোই ট্রাই করেছি, তবে জ্যাম্পে বেশ কিছুদিন পরে দেখা যায় যে বেশ কিছু সমস্যা হয়, তখন দেখা যায় আপনি আপনার কোড করার বা লার্নিং করার মোটিভেশনটাই হারিয়ে ফেলবেন। আর ওয়াম্প সার্ভার যেহেতু একটু অ্যাডভান্স লেভেলের জন্য, সো আপনি আপাতত এটা নিয়ে মাথা না ঘামালেও চলবে। এবং আপনি যদি সহজ সিম্পল সলিউশন চান, একদম লারাগন পুরোপুরি পারফেক্ট সলিউশন। এবার আমাদের তো আসলে প্যাকেজ ম্যানেজারের প্রয়োজন বা ডিপেন্ডেন্সি ম্যানেজারের প্রয়োজন। পিএইচপির জন্য আমরা অবশ্যই কম্পোজার ইউজ করব অ্যাজ এ ডিপেন্ডেন্সি ম্যানেজার, এবং নোড জেএস ইনস্টল করে নিলে আমরা কিন্তু ইজিলি এনপিএম ইউজ করতে পারবো। এই সব কিছু জাস্ট আপনি ডাউনলোড এবং ইনস্টল করে নিলে আপনার নিজস্ব প্ল্যাটফর্ম হতে পারে সেটা উইন্ডোজ বা ম্যাকের জন্য, আশা করি আপনি সেগুলোকে খুব ইজিলি ইউজ করতে পারবেন। আমি যেহেতু আমার মেশিনে ইতিমধ্যেই লারাগন ইনস্টল করে ফেলেছি, আমি চাইলেই লারাগনকে ওপেন করতে পারি। লারাগন ওপেন করলে আমরা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবো, যেখান থেকে চাইলে লারাগনের যে সার্ভারটা আছে সেটাকে আমরা অন করতে পারি। দেখতে পাচ্ছি laravel অ্যাপাচি সার্ভারটাও স্টার্ট হয়ে গিয়েছে এবং মাইসিকুয়েল সার্ভারটাও স্টার্ট হয়ে গিয়েছে। এছাড়াও আমরা চাইলে এখানে বেশ কিছু অপশনস রয়েছে, সেগুলোকে ইউজ করতে পারি। তবে লারাগনের যে ফিচারটা আমার সবচাইতে বেশি ভালো লাগে সেটা হচ্ছে এর one click P H P version switching. আমরা চাইলে জাস্ট একটা ক্লিক করেই পিএইচপির ভার্সন সুইচ করতে পারি। যেমন এখানে আমার বর্তমানে পিএইচপির eight point three point four version রয়েছে। আমি যদি এই ডিরেক্টরিতে গিয়ে এই পিএইচপি ডিরেক্টরি থেকে পিএইচপি নতুন একটা ভার্সন ইনস্টল করে বা ডাউনলোড করে এখানে আনজিপ করে ফেলি, আমি চাইলে সহজেই এই পিএইচপি অপশন থেকে সেটাকে সুইচ করতে পারবো। তাছাড়া নোড জেএস, পাইথন ইত্যাদি বেশ কিছু জিনিস বিল্ট ইনভাবে লারাগনে দিয়ে দেওয়া থাকে।
আরও মজার ব্যাপার হচ্ছে আমরা চাইলে ওয়ান ক্লিক ইনস্টলেশনের মাধ্যমে ব্ল্যাঙ্ক একটা পিএইচপি প্রজেক্ট বা ওয়ার্ডপ্রেস প্রজেক্ট, laravel প্রজেক্ট বা সিম্ফনি প্রজেক্টকে ইনস্টল করতে পারবো। এর বেশ কিছু কুইক টুলস রয়েছে যেগুলো খুবই হ্যান্ডি। আবার মাঝে মাঝে প্রয়োজন হয় কি যে পিএইচপির কিছু এক্সটেনশন অন করা বা অফ করার প্রয়োজন হয়, সেগুলোকে আমরা খুব সহজে চাইলে এক্সটেনশনস থেকে ইজিলি টার্ন অন বা টার্ন অফ করে নিতে পারবো, যেটা laravel ইনস্টলেশনের সময় আমাদের খুব হেল্প করবে আশা করি। সো আশা করি আমি আপনাকে লারাগনের পুরো ফিচারটা খুব ভালো করে বোঝাতে পেরেছি এবং আপনিও আশা করি আমার মতো করে একটা সুন্দর এনভায়রনমেন্ট সেট আপ রেডি করে ফেলতে পেরেছেন। তবে লাস্ট বাট not list একটা ফান ফ্যাক্ট শেয়ার করা যাক। আমরা চাইলেই কিন্তু laravel হার্ড নামে একটা চমৎকার সলিউশন বের হয়েছে রিসেন্টলি, সেটাকে ইউজ করতে পারি। laravel হার্ড ইউজ করলে আপনি যদি ম্যাক ইউজার হয়ে থাকেন বা উইন্ডোজ ইউজার হয়ে থাকেন, আপনি খুবই সহজে একটা পিএইচপি ডেভেলপমেন্ট সার্ভার পেয়ে যাবেন। পাশাপাশি বিল্ট ইন laravel ডেভেলপমেন্টস ডেভেলপমেন্টের জন্য যা যা প্রয়োজন সব কিছু এর ভিতরে দেওয়া আছে। আমি অবশ্য পার্সোনালি এখনও laravel হার্ডকে ট্রাই করিনি, তবে কমিউনিটি থেকে এর যে রিয়াকশন দেখলাম মনে হলো যে আপাতত এটাকে আমরা ম্যাকে ট্রাই করলেও উইন্ডোজের জন্য বেশ কিছুদিন ওয়েট করে ট্রাই করতে পারি, কারণ এটা রিসেন্টলি উইন্ডোজ প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল হয়েছে। তবে ম্যাকে বেশ কয়েক মাস ধরেই অ্যাভেলেবেল আছে, তাই আপনি চাইলে laravel হার্ড দিয়েও আপনার পিএইচপি এনভায়রনমেন্ট শুরু করতে পারেন। সো এই ছিল আজকের এপিসোড। এই এপিসোডের পরে থেকে আমরা কিন্তু laravel ইনস্টল করা শুরু করব। সো আমি খুবই এক্সাইটেড, আশা করছি আপনিও। দেখা হচ্ছে পরের এপিসোডে। Take care.